আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। দেখো, আল্লাহ তাআলা আমাকে তোমাকে প্রত্যেককে 24 ঘন্টা দিছেন। কত ঘন্টা?
24 ঘন্টা।
দিন এবং রাতে দুইটা মিলে মিশ্রণে 24 ঘন্টা, অর্থাৎ 1440 মিনিট। বলো সবাই কথা বলো, আমার কথা খেয়াল আছে?
1440 মিনিট।
মনোযোগ দিয়ে শোনো। কত মিনিট?
1440 মিনিট।
এটা দুধের বাচ্চারও 1440 মিনিট, 5 বছরের বাচ্চারও 1440 মিনিট, 50 বছরের বুড়ারও
40 মিনিট।
1440 মিনিট। তোমাদের প্রত্যেকের ব্যক্তিগতভাবে খাতা থাকা উচিত এবং রুটিন করা উচিত। রুটিন বুঝো? 24 আওয়ার্স রুটিন, অর্থাৎ 24 ঘন্টার রুটিন। কিভাবে হবে? তোমার ঘুমানো শুরু থেকে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত, ঘুম থেকে উঠা থেকে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত, এই 24 ঘন্টা সাইদ, এই 24 ঘন্টার রুটিন তোমার আলাদা হওয়া উচিত। কথা বুঝাইতে পারছি? তাহলে মানুষের জীবনটা রুটিনের ভিতরে থাকা। তুমি কখন ঘুমাবা, কখন ঘুম থেকে উঠবা, এই জিনিসগুলো ঠিক করা উচিত। কালকেও আমি তোমাদেরকে বলতেছিলাম, আজকে আবার বলি। দেখো, একদম শুরু করি শুরু থেকে। মনে করো সবক শিখার ফার্স্ট স্টেপ কি? নাজরা। কথা কও না কেন? বলো।
সবকে না
সবকের নাজরা। সবকের নাজরাটা তুমি কিভাবে ঠিক করবা? দেখে দেখে। কও, অমনোযোগিত অবস্থায় না।
দেখে দেখে।
তুমি চোখে দেখবা, মুখে পড়বা, কানে শুনবা। কও সবাই, বলো।
চোখে মুখে পড়ব, কানে শুনবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে বলো, মনোযোগ দিয়ে বলো।
চোখে দেখবো, মুখে পড়বো, কানে শুনবো।
চোখে দেখবা, কার পড়া দেখবা?
আমার পড়া।
কানে শুনবা, কার পড়া শুনবা?
আমার পড়া।
মুখে পড়বা, কার পড়া পড়বা?
আমার পড়া।
কিভাবে পড়বা? দেখে দেখে।
দেখে দেখে।
বলো।
দেখে দেখে।
মিনিমাম 10 থেকে 20 মিনিটের ভিতরে এই যতটুকু পড়া, এক পৃষ্ঠা হোক দেড় পৃষ্ঠা হোক, এই পড়াটাকে তুমি অন্তত 10 থেকে 15 বার পড়বা, প্রতি লাইন প্রতি আয়াত। এই নাজেরাটা তোমার এত চালু হয়ে যেতে হবে যাতে তুমি সূরা ফাতিহা যেমন বিশুদ্ধভাবে আটকা ছাড়া দ্রুত গতিতে পড়তে পারো, মাখরাজ তাজবিদ আদায় করে, এভাবে নাজরাটা তুমি ঠিক করবা। আমার কথা বুঝাইতে পারছি? যদি তুমি নাজরাটা এমনি এত দ্রুত গতিতে পড়তে পারো, মনে করো আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, এভাবে দেখি দেখি যখন তুমি পড়তে পারো এবং এটা চালু হয়ে যায়, দ্রুত গতিতে হয়ে যায়, তাহলে তোমার ফেরেশানি শেষ। এবার আসরের নামাজ, আসরের নামাজের পরে ঘোরাঘুরি, এরপরে দোয়া। দোয়াতে সবসময় দোয়া করা, আল্লাহ আমার মেধা বাড়াই দেন। বলেন
আমার মেধা বাড়ায় দেন,
আমি দোয়া শিখাইতেছি, তবুও তোমরা করতেছো না। আল্লাহ আমার মেধা, আল্লাহ আমার পড়াতে মনোযোগ বাড়াই দেন।
বাড়ায় দে। আল্লাহ আমার পড়াতে মনোযোগ বাড়ায়।
আল্লাহ আমরা এখানে যারা পড়তেছি সবাইকে হাফেজ কোরআন হওয়ার তৌফিক দেন। আমাদের আব্বা আম্মাকে হাফেজের মা বাপ হওয়ার তৌফিক দেন।
আমাদের বাবা মা
আমাদের উস্তাদদেরকে হাফেজের উস্তাদ হওয়ার তৌফিক দেন। আমাদের দুর্বলতাগুলো দূর করে দেন, অমনোযোগিতা দূর করে দেন, আলস্যতা দূর করে দেন। এগুলো দোয়া করা, দোয়ার এহতেমাম করা। দোয়াতে আমি একটা বুদ্ধি শিখাই তোমারে, দোয়াতে পরিচিত কারোর সাথে না বসা, তোমার সাথে খুব ভালো সম্পর্কের সাথে না বসা, তাহলে কথার জোশ উঠবে। একদম মানে আরেক জায়গায় গিয়ে বসা, পরিচিত কারোর সাথে না বসে। কথা কি বুঝতেছো আমার কথা? আচ্ছা, এরপরে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজের পরে আউয়াবিনটা গুরুত্বের সাথে পড়া। এরপরে আইসা সূরা ওয়াকিয়াটা পড়ে, এরপরে তোমার পড়া সবক ঠিক করা। সবকটা সবার আগে শিখে ফেলবা। একটা শব্দরে 10 বার, 20 বার, 30 বার, 40 বার, 50 বার, একটা আয়াতের একটা লাইনকে 10 বার, 20 বার, 30 বার, 40 বার, 50 বার পড়তে থাকবা। পড়তে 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 থাকবা, পড়তে থাকবা, পড়তে থাকবা, পড়তে থাকবা। এবার যখন দেখবা যে তোমার এটা মুখস্থ হয়েছে, এই পৃষ্ঠার উপরে তুমি চোখ রাখি চোখ বন্ধ করবা। দেখো তোমার পড়া যেটা এতক্ষণ পড়ছো, আমার কথা খেয়াল করো, পড়া এতক্ষণ যেটা পড়ছো পৃষ্ঠাতে ছিল, এবার চোখ বন্ধ করার পরে দেখো চোখের উপরে আসে কিনা। আমার কথা কি বুঝতেছো? মাথায় কাজ করে কিনা, কফি হয়েছে কিনা? যদি হয় এভাবে তুমি পৃষ্ঠাটা তোমার চোখের সামনে ভাসতেছে, পড়াটা তোমার চোখের সামনে ভাসতেছে, তাহলে বোঝা গেল তোমার পড়াটাই ইয়াদ হয়েছে। আজান শেষ, তোমার সবক ইয়াদ শেষ। কথা বুঝে আসছে? এই সবকটাকে তুমি এশারের সুন্নতে পড়ো, 4 রাকাত সুন্নত, 4 রাকাতে প্রয়োজনে 4 বার পড়ো। আমার কথা বুঝতেছো? হ্যাঁ, বাইজবে একটু, বাইজলে বাজো। এশারের নামাজের পরে সুন্নত আছে, ওইখানে আবার পড়ো। আমার কথা বুঝতেছো না? এগুলো বাইসালি কথা না, এগুলো তোমার জীবনের গঠনের গুরুত্বপূর্ণ কথা। ভিতরের নামাজ আছে, আবার পড়ো। এরপরে এশার নামাজের পরে খানা খাইয়া আইসা বাস, ওই এখনো সময় নেই, আরো 2 মিনিট। কেন 2 মিনিট তুমি আগে পড়ো, আসি সবকটা দেখা, এরপর সাত সবকটা ঠিক করা। তুমি এ নিয়ত করো, নাজেরা আমি সবার আগে শুরু শেষ করব। বলো,
নাজারা আমি সবার আগে
সবকটা আমি সবার আগে শিখবো।
সবক
এই সবাই কথা বলো, সবকটা আমি আব্দুল সোবহান, সবকটা আমি সবার আগে বলো।
শিখবো, শিখবো।
এরপরে ঘুমানোর আগে তোমার সবক ক্লিয়ার করে ঘুমাইবা। ঘুম থেকে উঠা অজু কইরা, জোর সেরে অজু কইরা তাহাজ্জুদে ওই সবকটা আবার পড়ো। এরপরে 5 মিনিট 7 মিনিট সর্বোচ্চ দেখো, দেখার সাথে সাথে তুমি সবার আগে সবক দিতে যাও। আমার কথাটা বুঝো, সবার আগে যখন তুমি সবক দিবা তাহলে তোমার সবকের ফেরেশানি শেষ হলো কিনা? আরাফাত আসনি, এই দেশে আসনি?
এত ঘুম কাছো কে বলো? সবার আগে তুমি যদি সবক দিয়ে দাও, তাহলে এবার মনে করো ফজরের নামাজ থেকে আরো 1 ঘন্টা আছে ফজরের নামাজের, তুমি সবক দিয়ে দিছো, তাহলে এই সময়টা তোমার জন্য সাত সবক শিখা সহজ না? কথা বলে না। আচ্ছা, এবার সাত সবকটা তুমি ফজর আগে শেষ করো, ফজরের পরে সবার আগে সাত সবক দাও, তাহলে সাত সবক যখন তুমি দিয়ে দিবে, এবার তোমার আমুকটা শিখা সহজ না? এবার আমুকটা ঠিক করার পরে সবার আগে আমুকটা দাও, তাহলে সবার আগে তুমি আমুকটা দিলে সবার আগে এবার তেলাওয়াত শেষ হবে তোমার। সবার আগে তেলাওয়াত শেষ হলে এরপরে নামাজে তেলাওয়াত করো, এরপরে তুমি নাজরাটা ঠিক করো। কথা বুঝাতে পারছি? তাহলে তোমার জন্য সহজ হবে। তুমি কি করো, সবকটা সবার শেষে দাও, তাহলে ওই সাত সবক শিখার সময়টাও তুমি সবকে নষ্ট করলা। আমার কথা কি ঠিক আছে? কথা বলে না। সবকটা তুমি সবার আগে দিলে সাত সবক শিখার সময় বেশি পাইতা না? কথা বলে না। আচ্ছা, এরপরে যদি সাত সবকটা সবার আগে দিতা, আমুকটা শিখার সময় বেশি পাইতা না? যদি সবার আগে আমুকটা দিতা তাহলে তেলাওয়াত করার সময় বেশি পাইতা না? যদি সবার আগে তেলাওয়াত শেষ করতা, নাজরা পড়ার সময় বেশি পাইতা না? তাহলে ভুলকার, তোমার না হুজুরের? সবাই বলো, কার ভুলকার? আমি সবার আগে নাজরা কেন শেষ করতে পারতেছি না? চিন্তা করা উচিত। সবার আগে আমি সবক কেন শিখতেছি না? সবার আগে কেন আমি সবক দিতেছি না, সাত সবক দিতেছি না, আমুকটা দিতেছি না? আর এটা তো প্রতিদিনের পড়া, আজকে দিতেছো না, আমুকটা আজকে হয় নাই তো কালকে, কালকে হয় নাই তো পরশু, সবক আজকে হয় নাই তো কালকে, সাত সবক আজকে হয় নাই কালকে, প্রতিদিন একই জায়গায় গিয়ে ধরা খাচ্ছ কিনা? সবাই কথা বলে না। প্রতিদিন সবাই একই জায়গায় গিয়ে ধরা খাইতেছো। তো এই জন্য তোমাকে সতর্ক হইতে হবে, সচেতন হইতে হবে। আমার কথা খুব ভালো করে বুঝো, ভালো করে মনোযোগ দাও, পড়ো। আর পড়ার ফাঁকে ফাঁকে রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো পড়তে থাকো, যোগ করে দাও, তাহলে পড়াতে বরকত হবে। আমার কথা কি বুঝাইতে পারলাম আমি তোমাদেরকে? কথা বলো। এবার আসো, তোমাদের কিছু বাজেট আছে। ঘুমের বাজেটের সময় কতক্ষণ তোমাদের? এই যে এখন ঘুমাইবে, কয় ঘন্টা বাজেট? কথা বলে না, সবাই কথা বলে না। বাজেট কয় ঘন্টা? যদি তুমি আধা ঘন্টা না ঘুমাও তাহলে আর কতক্ষণ আছে? যদি তুমি 1 ঘন্টা না ঘুমাও তাহলে আর কতক্ষণ আছে? তাহলে তোমার বাজেট কে নষ্ট করলো? আর কথা বলে না। তাহলে তোমার 2 ঘন্টা বাজেট তুমি যে ঠিক করতেছো না, তোমার বাজেটটা কমে যাইতেছে। তো 2 ঘন্টা তুমি না ঘুমাইলে জোর পরে অলসতা আসবে, মাগরিবের পরে বসার সাথে সাথে জিমা নিয়ে আসবে। ঠিক নি কথা এটা? এবার এই না ঘুমানোর ধাক্কাটা মাগরিবের পরেও লাগবে, শেষ রাতেরও লাগবে। এবার বসি বসি মাসকের সময় জিমাইবা, এরপর স্বাস্থ্যভোগের সময় জিমাইবা, অন্য সময় জিমাইবা। কেন? মূল ঠিক রাখতে হবে। তোমার 2 ঘন্টা টাইম, বাস সুন্নত পড়ো, বিছনা করো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু। এখন আমি আমার আব্বারও চিনি না, কারণ আমার ঘুমের সময়। কথা বলো না। এখন কিসের সময়? এখন আমার আব্বাও যদি আইয়ে না, আপনাকে আমি চিনি না, আমার এখন ঘুমাইতে হবে, কারণ আমি এখন না ঘুমাইলে পুরা দিন পুরা রাত এই ঘুমের কাজ আমার পূরণ করতে হবে। আর শোনো, যদি খাবারের সময় খাবার, বলো খাবারের সময় খাবার খাওয়া, বলো ঘুমের সময় ঘুমানো, বলো পড়ার সময় পড়া, ঘুমের দুষ্টামির সময় দুষ্টামি।
ঘুমের সময় ঘুমানো, দুষ্টামির সময় দুষ্টামি,
তাহলে যেটার সময় ওইটা করা, ঘুমের সময় দুষ্টামি করবা, আবার দুষ্টামির সময় দুষ্টামি করবা, তাহলে ঘুমের বাজার দুষ্টামিতে নিয়ে গেছো, এবার পড়া ঠিক হলো না। পড়ার সময় পড়া, পড়ার সময় খোঁচাখুচি গুতে গুতে এত দরকার নাই। পড়ার সময়, আমার পড়ার সময় আমি কাউকে চিনি না। জুমাতে যে হুজুরে বয়ান করে, জুমার বয়ান শোনো না, ওই হুজুরে কারো খবর আছে? হে চিন্তা হলো বয়ানটা কিভাবে ঠিক করবো, তোমার চিন্তা হবে পড়াটা কিভাবে ঠিক করবা। কিসের বন্ধু, কিসের বান্ধব, বন্ধু বান্ধব দিয়ে কি করবো? আমার পড়া ঠিক না হলে আমার মূলটা আমার ঠিক রাখতে হবে। আর এখানে আমাকে দেওয়া হয়েছে কেন বলো না?
পড়ার জন্য।
পড়ার জন্য। ফ্যান এটা এখানে বানানো হয়েছে কি জন্য? যদি এটা নষ্ট হয়ে যায় এটা এখানে থাকবো, কোথায় চলে যাবো? মেকার দোকানে। ওইখানে ঠিক না হলে বাঙ্গারিতে বিক্রি করে ফেলবো। এটা খবর পাওয়া যাবে? তোমাকে বানানোই হয়েছে, এখানে দেওয়াই হয়েছে, আমাকে দেওয়াই হয়েছে পড়ানোর জন্য, আমাকে দেওয়াই হয়েছে পড়ার জন্য। তো আমি যদি ঠিক মতো না পড়ি তাহলে তো ক্ষতি আমার হলো, কষ্ট আমার হলো। এই জন্য খেয়াল রাখা, খুব মনোযোগের সাথে খেয়াল রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।